যখন তুমি নিচে থাকবে তারা তোমাকে মর্যাদা দেবে না। যখন তুমি মধ্যবর্তী অবস্থায় থাকবে তখন তারা তোমাকে ইগনোর করবে। যখন তুমি সাফল্যের শেষ ধাপে পৌঁছবে তখন তারা তোমাকে ঘৃণা করবে। যদি তুমি মানুষের ভ্যালিডেশন বা বৈধতা চাও, তবে জেনে রেখো তুমি কোনো দিন তাদের প্লিজ করতে পারবে না। তবে হ্যাঁ, কিছু মানুষ আছে যারা যখন তুমি সফলতার শেষ ধাপে পৌঁছবে তখন মনে হবে, ওরে বাবা, এরা আমার এত আপন ছিল, কোথায় ছিল এরা এতদিন? তখন তোমাকে খুব তোষামোদ করবে। আসলে এরা তোষামোদকারী, যে ওপরে উঠে যায় তাকে তোষামোদ করে, কিন্তু যতক্ষণ না ওঠে ততক্ষণ মুখ ফিরিয়ে চলে। এটা মানুষের ধর্ম। ভালো থেকো, ভালোবাসায় থেকো।